আসসালামু আলাইকুম। আজকে যে কাজটি দেখাবো সেটি দেখেন, এখানে আমার দুটো ছবি রেখেছি। এই একটা ছবি আমি প্রিভিউ করি, দেখেন এখান থেকে ওপেন করি। এই ছবিটার রেজুলেশন কিন্তু অত্যন্ত খারাপ, দেখেন এটা খুব ফাটা ফাটা এবং অত্যন্ত খারাপ রেজুলেশন। এবং পরের যে ছবিটা আমি দেখাবো এই ছবিটা ওপেন করি, এটা দেখেন অত্যন্ত চমৎকার এবং কোনো অবস্থাতেই কোনো জায়গায় ফাটা নেই। এবং এই ছবিটা আপনি যত খুশি বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং দেখতে দেখেন কত সুন্দর দেখায় এই ছবিটা। এখন এই যে দুইটা ছবি, এই ছবিটা দিয়েই কিন্তু আমি এই ছবিটা বানিয়েছি। তাহলে কীভাবে করলাম, আমি দুইটা AI টুল ব্যবহার করে আমি করেছি। খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনারা সামান্য দুইটা সিস্টেম ফলো করলেই আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন একদম ফ্রিতে। যে AI দুইটা ওয়েবসাইট আমরা দেখাবো সেই দুইটা ওয়েবসাইট একদম ফ্রি, আপনার কোনো প্রকার টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা একদম ফ্রিতে কিন্তু এই ছবি দুইটা এভাবে ডিজাইন করে নিতে পারবেন। দেখেন আপনার ছবি দুইটা আপনি পাশাপাশি আমি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা রিপেয়ার হয়ে কি অবস্থায় আপনার হয়ে গেল, এত চমৎকারভাবে হয়ে গেল। তো এটা পুরো প্রসেসটি শেখার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আমরা এই দুইটা কেটে দেই, আমরা এখান থেকে এটাও কেটে দেই এবং এটাও কেটে দিই। তা এই ছবিটা আমরা এখানে থাকুক। এখানে দেখেন রিনেমে আপনার পাঁচটা আর লেখা এবং এখানে কয়টা টি লেখা, মানে টি আর আর রিনেম করা এই জন্যই যে আপনারা ডাউনলোড করলে যাতে এখানে দেখেন আবার ডাউনলোড আমি দেখিয়ে নেই আপনাদের, এখানে কিন্তু কোনো ছবি নেই, এখানে ডাউনলোডে অন্য কিছু। এই দুইটা ইয়েস্টারডে গতকালকে ডাউনলোড করা, তা আমার প্রয়োজনে আমরা ডিলিট করে দিই। এখন দেখেন এখানে গতকালকের আগে ডাউনলোড করা ফাইলগুলো আছে। এখন আমরা যেটা দেখাবো এটা ডাউনলোড করলে এখানে আসবে, এই জন্য আমি এগুলো ডিলিট করে রাখলাম, কারণ অনেকে নেগেটিভ কমেন্টস করে যে আগের এডিট করে, এগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা প্রথমেই আমরা গুগল ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। ব্রাউজারে গিয়ে প্রথম যে সফটওয়্যারটি আমরা ওপেন করব সেটা হচ্ছে কাট আউট প্রো। এই দেখেন সিইউটি, আমরা এই দুটো ওয়েবসাইটেরই আমরা কিন্তু আপনার যে লিঙ্ক সেই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিন্তু ক্লিক করলেই জাস্ট এখানে চলে যাবেন। তা কাট আউট প্রোতে আমরা ক্লিক করলাম, করার পরে এখানে নিচে দেখেন এখানে লেখা আছে কি দেখেন photo enhancer অ্যান্ড আপস্কেলার, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে যেই ইমেজটা আমরা কাজ করব সেটি কোনটা, সেটা হচ্ছে এই টি। আমি আবার দেখাই এখান থেকে প্রিভিউ করে, এ দেখেন এই যে এই ছবিটা আমরা আপগ্রেড করব। তো এই জন্য আমরা টিতে এইটা ক্লিক করলাম, ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম। এই যে নিচে দেখেন কাজ হচ্ছে, একটু সময় নিবে। তো আমাদের প্রথম যেই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন এখানে ডিফারেন্সটা দেখেন আপনি, প্রথম যে ছবিটা সেই ছবিটা থেকে এই যে দ্বিতীয় ছবিটা কত সুন্দরভাবে আপনার কিন্তু কাজ করে ফেলছে। এখন এখান থেকে ফ্রি ডাউনলোডে আমরা ক্লিক করে দেব। এখান থেকে দেখেন এই যে টি টি পিএনজি এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লিক করব, করার পরে দেখেন এখন কি অবস্থায় আমাদের হয়েছে। তো দেখেন আমাদের অনেকটা কিন্তু ফেসটা স্মুথ হয়ে গেছে এবং রেজুলেশনটা অনেকটা বেড়ে গেছে। তো রেজুলেশন আমরা চাই আরও বাড়াবো, যতটুকু বাড়িয়েছি এতটুকুই আমাদের যথেষ্ট নয়। তখন আমরা কি করব, এই ফটোটা দেখেন, এই যে ফটোটা, এটা আমরা এখান থেকে এই যে ব্যাগে চলে যাই, এই ওয়েবসাইটটা আমাদের আর দরকার নাই, এটা ব্যাগে চলে যাই। এখন এটা মিনিমাইজ করি, আবার আপনাদেরকে ডাউনলোডে দেখাই। এই যে টি প্রথম যেটা দেখিয়েছি এটা কিন্তু এই, এটা আবার প্রিভিউ করে দেখাই। এই যে দেখেন ওপেন, এটা কিন্তু সেই পুরাতনটা যেটা দিয়ে কাজ করেছি। এখন দিস পিসিতে গিয়ে আমরা ডাউনলোডে যাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এখন যে কাজ করলাম, এই যে টুডে এটা। এখন এইটাকে আবার কি করব দেখেন, এটাকে আমি আবার কাট করে আমরা ডেস্কটপে নিয়ে নেই, এখানে আবার পেস্ট করে দিই। এখানে টি না লিখে এখানে আবার অন্য কিছু লিখে দিই, ধরেন আমি এফ লিখে দিই, এরকম থাকুক, ঠিক আছে। এইটা দিয়ে আমরা যেহেতু আবার কাজ করব, এই জন্য আমরা আবার এই যে গুগল ক্রোমে চলে যাব। এখান থেকে আমি লিখে দিব A I E A S E, ঠিক আছে। তারপর দেখেন আমরা এখান থেকে A I E S E, এখান থেকে যে photo enhancer এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই এখানে আবার ক্লিক করে দিব। এটারও যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাও আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। ক্লিক করলেই জাস্ট এখানে চলে আসবেন। এখন দেখেন এনহ্যান্স ফটো ফর ফ্রি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপলোড আছে, আপলোডে ক্লিক করব। একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা এই কাজটি কিন্তু মোবাইল দিয়েও করতে পারবেন। আমি আপনাদেরকে প্রথম যে ছবিটা প্রিভিউ করে দেখিয়েছি সেটা কিন্তু আমি মোবাইল দিয়েই করে তারপরে দেখিয়েছি কম্পিউটারে নিয়ে। এখন দেখাচ্ছি কম্পিউটারে, কারণ কম্পিউটারে আপনার রেকর্ডিং এডিটিং সুবিধা হয়, এই জন্য আমি কম্পিউটারে দেখাই। মোবাইলে একই সিস্টেমে গুগল ক্রোম দিয়ে আপনি কিন্তু করতে করে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা এই এফ এফ আইটাকে আমরা ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করে দিই। তাহলে দেখেন আমাদের কাজ কিন্তু এখানে চলতেছে, একটু সময় নিবে। তো আমাদের দেখেন কাজটি কমপ্লিট, আমাদের বিশ সেকেন্ডের মতো সময় নিয়েছে। এখন দেখেন যে বাম পাশে হচ্ছে আগে এবং ডান পাশে হচ্ছে পরে। আমরা এটাকে যদি বাম দিকে নিই তাহলে দেখতে পারেন যে আমাদের পার্থক্যটা কতটুকু, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এখান থেকে যে ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন এখানে আছে ডাউনলোড কারেন্ট ইমেজ এবং ডাউনলোড অল, অর্থাৎ আরও যদি কোনো ইমেজ থাকে একত্রেও ডাউনলোড করতে পারবেন। তা আমরা ডাউনলোড কারেন্ট ইমেজে ক্লিক করব। করার পর এখান থেকে আমাদের সাইন ইন করতে বলতেছে, এটা কিন্তু একদম ফ্রি, আপনার ভয় পাওয়ার কিছুই নেই। তো আমরা এই যে গুগলে ক্লিক করব। করার পর এখান থেকে আমাদের যেই জিমেলটা দিয়ে সাইন ইন করবো সেই জিমেলটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা সেই জিমেলটার একটা পাসওয়ার্ড দিয়ে দিব। দেখেন আমরা সাইন ইন কমপ্লিট। এখন আমরা এই যে ডাউনলোড হয়ে গেল, আমাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট। এখন আমরা প্রিভিউ করি, এখানে ক্লিক করে এখন দেখেন আমাদের এই যে এখানে কেটে দেই এবং এখান থেকে মিনিমাইজ করে আমরা আবার ডাউনলোডে চলে যাই। ডাউনলোড, এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের ছবি। এখান থেকে আমি আবার ওপেনে ক্লিক করি। এই যে দেখেন এখন আমরা যত বড় জুম করি না কেন আমাদের ছবিটা কিন্তু আর ফাটলো না। এখন এইটাকে যদি আপনার এই যে যে কালারটি আপনার দেয়া আছে এই কালারটি যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার মোবাইলের যে স্বাভাবিক ফটো এডিটর আছে সেখান থেকে আপনি একটু লাইট ডিপ করে নিলেই জাস্ট কিন্তু হয়ে যায়। আর যদি কম্পিউটারে আপনার অ্যাডোবি যে Photoshop থাকে সেভেন সেভেন দিয়ে আপনি বা যে কোনো একটা Photoshop থাকে সেটা দিয়ে কিন্তু আপনি একটু লাইট ডিপ করে নিতে পারেন যদি প্রয়োজন হয়। যে ডাউনলোড স্ক্রিনে ক্লিক করে ছবিটা আমরা ওপেন করে নিই।
নেওয়ার পর আপনি সাইজ টাইজ করে তারপর আপনি প্রিন্ট করে দিবেন। তো আমরা যেহেতু আজকের টিউটোরিয়ালটি শুধুমাত্র রেজুলেশনের ব্যাপার, এজন্য আমরা আর সাইজের দিকে যাব না। আমরা দেখেন এখান থেকে আমরা কন্ট্রোল ইউতে ক্লিক করি, তারপরে দেখেন এখান থেকে আমরা একটু কালারটা লাইট ডিপ করে নিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। আমরা ওকেতে ক্লিক করে দিয়ে দেখেন আমাদের ছবিটা কত সুন্দর, আমাদের ছবিটা কিন্তু হয়ে গেল। তো আপনারা আপনাদের পুরাতন ছবি এইভাবে কিন্তু আপনারা এই AI টুলস দুইটির মাধ্যমে কিন্তু আপনি এনহ্যান্সার করে তারপরে কিন্তু আপনার রেজুলেশনটা বাড়িয়ে তারপর বড় করে প্রিন্ট করে আপনারা কিন্তু স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন। যারা বিশেষ করে যারা মারা গেছেন, আপনাদের বাবা মা, দাদা দাদি, এই টাইপের ছবিগুলো কিন্তু বেশিরভাগ সময় এরকম কাজ করার প্রয়োজন হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।